স্নান করা হয়নি দেখ। আমাদের মা নেই, চলে গেছে, তারপরে সমস্ত কাজকর্ম করাচ্ছে। সকাল থেকে আমি মানে কাজ করে করে ক্লান্ত।
শোন, আমি যখন ঘুম থেকে উঠেছি না, তোদের তখন মধ্যরাত।
এই দেখ গরম জলটা আমি ফেলিনি, এখনো রাখা আছে দেখ। বৌদি আমার সকাল থেকে উঠে শুধু বরাত করে যাচ্ছে।
আমাদের না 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 আমি আর সেকেন্ড টাইম এই ভুল করতে চাই না। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে এখন এগারোটা বাজে, পুচুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। অনেকটা দেরি হয়ে গেছে আজকে ব্লগ শুরু করতে। যাই হোক, রিমি আর আমি গেছিলাম পুচুকে নিয়ে আসতে। এই যে পুচু, আমাদের পুচু সোনা, দাঁড়াও খুলে দিচ্ছে, মা খুলে দিচ্ছে। আর কালকে তোমার সবাই জানো, সবাই তোমার ব্লগ দেখে খুব ভালো বলেছে, তুমি যে ভালো ব্লগ করতে পেরেছো সবাই বলেছে। ওটা খায় না, মুখে নেয় না। মা গেছে মা বাড়ি, ওই জন্য রিমি এখন রান্না বান্না করছে আজকে। আর এখন আমি একটু বেরোবো, কাজ আছে বাইরে, চলো ঘুরে আসি, তারপরে কথা হচ্ছে আরও। বাইরে যা কাজ ছিল সব সেরে চলে এসেছি। আর এখন এই যে এই মেথি বীজ নিয়ে এসেছি, এই মেথি বীজগুলো ভেজাবো, এগুলো গাছ লাগাবো, মেথি বীজের গাছ হবে।
আমি কিন্তু আমি আমি লাগাবো আজকে, হবে না, আমি আজকে এমনি করে ভিজাবো।
হ্যাঁ, এগুলো আজকে ভিজিয়ে দেবো। আজকে ভিজার পরে কালকে এগুলো ছড়িয়ে দেবো, মানে মাটি রেডি করা আছে, কালকে ছড়িয়ে দেবো। আমার বোন মেথির পরোটা, মানে মেথির সমস্ত কিছু খেতে ভালোবাসে, ওই জন্য মেথি লাগাচ্ছি আর কি। আজকে রিমি আবার ইভিনিং ডিউটি আছে, রিমিকে ইভিনিং ডিউটি নিয়ে যাবো। মা তো নেই, রান্না বান্না
এই ছাদ থেকে জামা কাপড়টা নিয়ে আসো তো।
নিয়ে আসছে। এখন যেতে হবে ছাদে, ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসতে হবে।
আরে আসুন, আমি কিছু বলতে চাই। আমাদের মা নেই, চলে গেছে, তারপরে সমস্ত কাজকর্ম করাচ্ছে। সকাল থেকে আমি মানে কাজ করে করে ক্লান্ত, লঙ্কা চটকে চটকে হাতে এখনো জ্বালা হচ্ছে। এই মা না থাকলে বৌদি এরকমই করে। দেখ আমি কি করেছি, দেখ আমাকে কত কষ্ট করে এত রান্না করা করছে দেখ।
মা নেই, কি করেছে,
এই এই বড়া চটকে চটকে বানানো, হ্যাঁ এটা ভেজ পকোড়া, এটা আবার টিফিন নিয়ে যাওয়ার জন্য আগে ভাগে সরিয়ে রেখেছে, ঠিক আছে।
কি দিয়ে পড়া এটা? হুম,
তারপরে খেয়েও দেখেছে কেমন হয়েছে। এরপরে এই যে এই রান্না সব করতে হয়েছে,
এগুলো কে করেছে? এগুলো কে করেছে? সকালে কটায় উঠেছি জানিস তুই?
মানে এ
আমি তখন তুই তোর মধ্যরাত যখন আমি উঠেছি।
এগুলো। তারপরে দইটা রাত্রেবেলা বসাতে ভুলে গেছিলো, আমি সুইচ না দিলে দইটা বসতো না আজকে।
শোন, আমি যখন ঘুম থেকে উঠেছি না, তোদের তখন মধ্যরাত।
এই দেখ গরম জলটা আমি ফেলিনি, এখনো রাখা আছে দেখ। দেখ মা নেই।
মা নেই বলে কাজ করতে পারছে না।
এই যে ভাতের হাঁড়িটা আমি এবারে তুলবো, তবে রাখা হবে।
ভাত কিভাবে গড় দিতে হয় জানিস?
রিমি, তুমি এরকম অবস্থা তোমার?
সব জানি।
হ্যাঁ,
এই তোমরা কটার সময় ঘুম থেকে উঠেছো গো সব? মুখের কাছে চাটা দিতে হয়েছে সকালে উঠে।
হুম,
এই দেখ মেয়েটাকে আজকে আমি স্নান করাচ্ছিলাম, আমি বেরিয়ে চলে এসেছি, মেয়েটা স্নান করা হয়নি দেখ। গাইস আমাদের জন্য প্রার্থনা করবেন গাইস প্লিজ।
আমি সারাদিন কি করছিলাম? আমি তাহলে সারাদিন কি করছিলাম বল?
আমাদের
বৌদি আমার সকাল থেকে উঠে শুধু বরাত করে যাচ্ছে।
কি করছে?
বরাত মানে সমস্যা হয়ে গেছে, মা না থাকলে আমাদের খুবই সমস্যা হয়, সব কাজ করতে হয়।
প্লিজ আমার দাদার জন্য আরেকটা আমরা বউ চাইছি, প্লিজ প্লিজ।
না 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 আমি আর সেকেন্ড টাইম এই ভুল করতে চাই না। না না আমি আমরা এমনি ফালতু ইয়ার্কি মারছি। রিমি আইকে মনে হয় সকালে উঠেছে, তখন পৌনে ছটা বাজে না?
হুম, পৌনে ছটা, পৌনে ছটা,
মেয়েটা
তা কটায় উঠেছ?
পৌনে ছটা।
নিজে নিজে আজ মামা মা নেই বলে মেয়েটা নিজে নিজের গায়ে দিয়ে বেরিয়ে আসছে।
আমি নর্মালি কটার সময় উঠি?
হুম, কি দুঃখ।
না না, আমার লজ্জা হবে
আমি পৌনে ছটায় কোন দিন উঠি?
তা কটায় উঠো?
আমি পাঁচটা কুড়িতে উঠি, আজকে পাঁচটায় উঠেছি।
আর তুই না
আর কি মারছিলাম, সব রান্না বান্না ওই করেছে, শুধুমাত্র মনে হয় ওই যে ভেজ পকোড়াটা ওটা মনে করেছে।
লজ্জাও করে না।
এই যে ছাদ থেকে চলে এসেছি, জামা কাপড় নিয়ে এসেছি, তার সঙ্গে পটলগুলো পেড়ে নিয়ে এসেছি। আর পটলগুলো পোকা লেগে যাচ্ছে।
ডিম কোথায়? ডিম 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 কোথায়?
তোমাকে আমি বললাম ওর জন্য ডিম নিয়ে আসবো, আমি একটু ডিম ভেজে দেবো ওকে, মেয়েটা
আরে এবার ডিমটা কি করে নিয়ে আসবো, মোটর সাইকেলে ভেঙে যাবে না ওইখানটাতে?
এখন কি বলছে দেখো,
না তারপরে কি?
কি বলছো?
আমি কিছু তরকারি নয় আমার, আর আমি কি শুধু ভাতটা খাবো পরে?
কেন মা তরকারি করে নিয়ে যে?
না, কেউ কিছু করেনি। আর আমি শুধু কি একটু শুকনো ভাত, ইয়ে ভাত, ইয়ে ভাত। এইটা
আর ঝোলটা কেমন হয়েছে
বলতে কেমন একটু জানি, নাই কিছু নাই, চিনি নাই।
তোর মা রান্না করেছে।
তোমার? এটা নিজের চা তো।
রিমি তোমার রান্না অপমান করে দিল। তাহলে কি আজকে তো মা রান্না করেছে, দিদি রান্না ভালো করে? দিদি রান্না ভালো করে না? রিমি তোমার অপমান হয়ে গেল।
নিরামিষ করেছি তো কিছু নেই, পেঁয়াজ দিয়েও করিনি আমি, পুরো তরকারি নিরামিষ করেছি।
কি বলছে তখন থেকে ওর মাকে ওরকম খেকিয়ে যাচ্ছে, কি দিয়ে খাবো, হুম এটা কি একটা ঝোল করেছো করছে।
এটা দিয়ে খাও।
যেগুলো শুকিয়েছিল নিয়ে এসেছি, আর কিছু আছে।
একটা বড়া খাবে মা?
এই বুনু আমার অনেক পোকা লেগে যাচ্ছে রে, তিনটে ফেলে দিয়ে এলাম, ওষুধ দিতে হবে। দেখুন এখনো হচ্ছে, বেরোচ্ছে পুরো।
এরপরে ভাতটা অনেক ভালো লাগছে, পুরো ঘি দিয়েছি না।
একটু লেবু দেবো?
ও ঘি দিচ্ছি বলে ভালো লাগছে।
একটু লেবু দেবো?
হ্যাঁ এখানে রাখ, আমি দিচ্ছি এমনি করে।
আমার মেয়ে আসলে নিরামিষ খেতে পারে না, নিরামিষ একদমই খেতে পারে না। আজকে সোমবার, এমনিতেই বাড়িতে নিরামিষ হয়, তো খেতে পারছে না, বলছে সবজি ভালো করা নেই। আজকে আমাদের ভাত, এটা বাঁধাকপির একটা বড়া, এটা ভেন্ডি আলুই পোস্ত নাকি ভেন্ডি আলু সরষে পোস্ত, আর এটা ডাল।
সর্ষে পোস্ত।
রান্না খুব সুন্দর হয়েছে।
আজকে আমাদের নিরামিষ,
হুম, রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি
আজকে আমাদের নিরামিষ। ভেবেছিলাম এঁচোড় করবো, কাকু চলে গেল পিসি বাড়ি, আর কাকিমা বললো আমি ভাত খেয়ে আসবো, দেরি হবে আসতে। কাকিমা বললো দেরি হবে আসতে, ভাত খেয়ে আসবে, আর কাকু চলে গেল পিসি বাড়ি, এই জন্য আর করিনি আমাদের তিনজনের জন্য।
খাওয়া হয়ে গেছে, এই যে এখন টিভি দেখছে ও, আর এই যে মুড়ি নিয়ে টিভি দেখছে। খুব ঠান্ডা লাগছে মা, খুব ঠান্ডা লাগছে। এখন রেডি হয়ে গেছি, রিমিকে নিয়ে যাবো ডিউটিতে। রিমিও রেডি হয়ে গেছে, চলো রিমি। আর পুচু এখানে রইল, বুনু দেখবি। আজকে দুপুরে ভাত খাওয়ার পর একটু জ্বর জ্বর এসেছিলো, ভালোই জ্বর ছিল আর কি। একটা একটা প্যারাসিটামল খেয়েছিলাম, তারপরে শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে ভিডিও এডিট করলাম, আর সেরকমভাবে কিছু ভিডিও করিনি এই জন্য। আর এখন পুচু যে আমার কোলে এসে বসে আছে।
বাবা আমারও জোরে জল লাগছে।
তোমারও জ্বর জ্বর লাগছে?
ও বাবা রে, ঘুমিয়ে পড়ি রে।
ওঠো ওঠো। তোমার কি লাগছে?
জ্বর জ্বর লাগছে। খ
তোমার জ্বর জ্বর লাগছে?
হুম
আর যে মা এসছে, মা ওই জন্য ক্লিপ নিয়ে এসছে।
এসব করলাম।
এই যে আর কি নিয়ে এসছে দেখাও সবাইকে, যাও।
তোমার মা?
হ্যাঁ আমার মা
আমার আমার মা আবার কি করে আসবে?
যা কি নিয়ে এসছে দেখাও। তোমার মা, আমার মা কি নিয়ে এসছে দেখাও। ওই যে মা ওর জন্য স্পাইডারম্যান নিয়ে এসছে, পুজোর জন্য নিয়ে এসছে না? বাহ,
চল বাবা আমরা খেলি।
হ্যাঁ খেলবো।
চলো বলছি না
আর এসে একটু রেস্ট নিয়ে যে মা রুটি করতে লেগে গেছে, এখন রুটি করবে আমাদের জন্য। আর আজকে দুধ রুটি মা, আজকে সবজি হবে না, মা টাট তো দু রুটি হবে আজকে। আর প্রচুর সন্ধ্যের থেকে টিভি দেখছিল, আজকে পড়াশুনো করেনি কিচ্ছু, তাই না?
আজকে আমার পড়াশোনা করতে ভালো লাগবে না।
তোমার কোনোদিন তোমার কবে ভালো লাগবে আমার বলবে একটু আমাকে?
না না কালকে ভালো লাগবে, আজকে ভালো লাগবে না। জ্বর এসেছে না,
এ বাবা জ্বর এসছে, তোমার কত জ্বর এসছে?
জ্বর জ্বর লাগছে, জ্বর জ্বর লাগছে।
জ্বর জ্বর লাগছে?
হ্যাঁ বমি পাচ্ছে, সব পাচ্ছে।
মিথ্যাবাদী।
হ্যাঁ বমি পাচ্ছে।
কারো কারো যদি শরীর খারাপ হয় সেই শরীর খারাপটা ওর হয়ে যায়। আমার মাথা ব্যথা হলে ওর মাথা ব্যথা হয়, আমার জ্বর হলে জ্বর হয়, আমার পেটে ব্যথা হলে পেটে ব্যথা হয়ে যায় ওর। যে সাতটা কুড়ি বাজছে, রিমিকে নিতে যাবো এরপরে, টাইম হয়ে গেছে রিমি, ইভিনিং ডিউটি তো ওর, রিমিকে নিতে যাই।
সাতটা কুটি, সাতটা কুটি।
পুতুল দেন বাচ্চারা কিন্তু ঠিক শাড়ি পরিয়ে দেবে, সব পরিয়ে দেবে সেই পুতুলকে, বাচ্চাদের ধর্ম এটা। এই দেখুন আমার মেয়ে স্পাইডারম্যানকে শাড়ি পরিয়ে দিচ্ছে রুমাল দিয়ে, কি অবস্থা! স্পাইডারম্যানের একদম শেষ হয়ে গেল মা, স্পাইডারম্যানের ইজ্জত শেষ হয়ে গেল।
দাদা এটাকে আমি মেয়ে বানাচ্ছি
সেটাই তো বলছি, তুই স্পাইডারম্যানকে মেয়ে বানিয়ে দিচ্ছ।
তো, ভালো তো, কি সুন্দর স্পাইডারম্যান বানিয়ে দি। স্পাইডারম্যান আবার শাড়ি পরে,
না স্পাইডারম্যান শাড়ি পরে না,
শাড়ি পরে বলছি।
আমি বলছি পরে না, ছি
ফোনে দেখেছি, ফোনে ফোনে আসে না, কিন্তু ওটা আমি জানি, সব জানি। স্পাইডার ছেলেদেরকেও শাড়ি পরাতে হয়, কিন্তু তুমি তো বাবা, বাবাদেরকে তো শাড়ি পরায় না, স্পাইডারম্যানদেরই শাড়ি পরায়।
বাবা তো শাড়ি পরায় না,
মেয়ে মেয়ে হলেও শাড়ি পরায়।
না ছেলে হলেও শাড়ি পরায়।
হ্যাঁ আর তুমি তো এই তোমার তো গোপ আছে, স্পাইডারম্যানের তো গোপ নাই, এই জন্যই তো শাড়ি।
আর যাদের গোঁফ থাকে তাদের শাড়ি পরা চলে না।
না।
তার জন্য কিছু নেই, ওই জন্য মা এখন বড়ি ভাজছে বোনের জন্য। আর এই পুচুকে কোলে নিয়ে, এত বড় মেয়েটাকে কোলে নিয়ে কাজ করছে মা।
না, আমি থাকিনি বলে তার পানিশমেন্ট।
আর তুমি থাকো না বলে পানিশমেন্ট এটা।
আমি কাজের থেকে থাকো না, কোলে লাও না, প্রায় করে দেবো।
তো কি হয়েছে মা, থাকেনি তো? আসো আমার কোলে চলে আসো।
হ্যাঁ আবার দা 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 দা, আমি কি করে যাবো?
না আমার কোলে আসো, আসো,
না না, এই তো পরে পরে পরে
একটু পরে আসবে, এখন পরে।
পরে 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 আমি রান্না করছি, করে ভালো করে পড়াটা বাদেও বোঝে।
হ্যাঁ, কি আদর, কি গরব।
আমি একটু রান্না করি, আমি একটু নানা।
পড়ে যাবে, গায়ে লেগে গেলে বলবো।
এই কি করছিস তুই?
ও রান্না করছে এখন।
দেখবি বৌদিটার কি টেস্ট, তাই না? বাস বাস হয়ে গেছে, চলো চলো তুলে দিবে, তুলে দিয়ে দিই, বাস লঙ্কা।
যারা আপনারা ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। হ্যাঁ, লাইক করলে চ্যানেলের এনগেজমেন্ট বাড়ে, আর এনগেজমেন্ট বাড়লে পরে ইউটিউব বেশি করে প্রমোট করবে ভিডিও আমাদের, তো আমাদেরও ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Good night, Radhe Radhe, bye.